নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১১ই শ্রাবণ ২৭শে জুলাই শনিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১১ই শ্রাবণ, আজ ২৭শে জুলাই, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১১ই শ্রাবণ ২৭শে জুলাই শনিবার, সূর্যোদয় ৫টা ৮, সূর্যাস্ত ৬টা ২০, শনিবার সপ্তমী রাত্রি ১২টা ৫৬, রেবতী নক্ষত্র অপরাহ্ন ৫টা ২১, সুকর্মযোগ দিবা ৬টা ৩৪, পরে ধৃতিযোগ রাত্রি ৩টে ৩৪, বৃষ্টিকরণ দিবা ২টো ৯ গতে ববকরণ, রাত্রি ১২টা ৫৬ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে বৃহস্পতি আর মঙ্গল। মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে রবি আর শুক্র। বুধ অবস্থান করছে সিংহে, কেতু অবস্থান করছে কন্যায়, শনি অবস্থান করছে সিংহ রাশির সপ্তমে বক্রী অবস্থায়, আর সিংহ রাশির অষ্টমে অবস্থান করছে রাহু আর চন্দ্র। চন্দ্র আজকে অবস্থান করছে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ১১ই শ্রাবণ ২৭শে জুলাই শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট চাপ ও অস্থিরতার দিন যাবে। আজকের দিনে তাদের কর্মক্ষেত্রে নানা ধরনের উন্নতির যোগ আছে। আর্থিক দিক দিয়েও তারা বিশেষ সমৃদ্ধির মুখ দেখবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ বা অস্থিরতা আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে কিছুটা হলেও খারাপ আচরণ করতে পারে।
এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে যেমন ভালো আচরণও করবে, কেউ না কেউ খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আপনার রাশির অষ্টমে রাহু চন্দ্রের অবস্থান, আপনার মায়ের শরীর ভালো যাবে না। মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আমি আপনাকে সজাগ করলাম। মায়ের শরীরে নানা ধরনের সমস্যা আসতেই পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে উন্নতির যোগ আপনার জীবনযাত্রাকে পরিবর্তন আনবে, আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনকে নতুনত্ব প্রদান করবে। তবে যে দিক দিয়ে আপনার হতাশা, যে দিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা আজকের দিনে বৃদ্ধি পেতে পারে। তবে আপনার রাশিতেই বুধের অবস্থান, আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, জ্ঞানের বিকাশ ঘটবে। সিংহ রাশির স্টুডেন্টরা আজকের দিনে যথেষ্ট ভালো রেজাল্ট করবে, বিদ্যাক্ষেত্রে সকলের প্রশংসা করাবে। এছাড়াও সিংহ রাশি কর্মজীবনেও আপনার সার্থক উন্নতি যোগ আছে। তবে আজকের দিনে আপনার বিশেষভাবে অস্থিরতাও আছে। তবে লটারি জেতার সুযোগ কেউ আটকাতে পারবে না। আজকের দিনে ভালো, মোটামুটি ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 25278, 25278, 25278। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কেউ না কেউ আপনার দিকে যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আবার কেউ না কেউ আপনার সঙ্গে ভয়ানক শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। সিংহ রাশি আপনার কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনকে নতুন নতুন ধারাবাহিকতায় নিয়ে আসবে।
আপনার মানসিক অস্থিরতা দূর করবে, আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে। আজ শনিবার, তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও যেদিক দিয়ে আমি সতর্ক করব তা হচ্ছে আপনার মানসিক দিক দিয়ে কিছুটা চাপ, কিছুটা অস্থিরতা আসতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। পিতার দ্বারা আপনার বিশেষভাবে কোনো খারাপ, পিতার সঙ্গে আপনার কোনো খারাপ আচরণ হয়ে যেতেই পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও আপনার দ্বাদশে রবির অবস্থান আপনার মান সম্মান কিছুটা হানিকারক হতে পারে, তাই সেদিক দিয়ে সিংহ রাশি আমি আপনাকে এই শনিবার সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখের একটা নতুন আশ্বাস আছে, যা আপনার জীবনকে উন্নতির জায়গায় নিয়ে যাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা মাতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকবে তা হচ্ছে আপনার দীর্ঘদিনের কোনো বন্ধুর বিয়োগের খবর আপনার মনের মধ্যে যথেষ্ট দুঃখ দিতেই পারে। সিংহ রাশি। সিংহ রাশি শরীর স্বাস্থ্য ভালো যাবে না, শরীরে নানা সমস্যা থাকবে, বিশেষ করে পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, থাইরয়েডের সমস্যা, গল ব্লাডারের সমস্যা, প্রোস্টেটের সমস্যা, মূত্রাশয়ের সমস্যা, গাইনো সমস্যা, এমনকি কোষ্ঠকাঠিন্যের সমস্যাও আপনাকে যথেষ্ট শারীরিক দিক দিয়ে কষ্টে রাখতে পারে সিংহ রাশি। সিংহ রাশি আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে এবং আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে।
আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে শনি চল্লিশা, নারায়ণ চল্লিশা, হনুমান চল্লিশা, শিব চল্লিশা পাঠ করুন। এছাড়া শনিদেবের বীজ মন্ত্র অবশ্যই জপ করুন। এতে আপনার জীবনে শনির অশুভ প্রভাব অনেকাংশে কাটবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে আরও একটি মন্ত্র জপ করতে হবে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এই মন্ত্র 108 বার জপ করুন এবং বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুকে আপনি বিশেষভাবে জল দিন, বেলপাতা দিন, দুধ সিদ্ধি দিন এবং বাবাকে জানান আপনার মনের কষ্ট এবং বাবার মাথায় দই দিতে ভুলবেন না। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে আপনার মনোসংযোগ ফেরাবার জন্যে প্রাণায়াম বা ধ্যান করতে পারেন। এতে আপনার মনোসংযোগ বৃদ্ধি পেতেই পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 11ই শ্রাবণ, 27শে জুলাই, আজ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।